তুমি আমার রাস্তা আটকাইছো, সরো।
ওই দাঁড়া।
বুঝলাম না আব্বু, কি হইছে?
তুই জুয়া খেলে খেলে আমার সর্বশান্ত করে দিছস, লক্ষ টাকা উড়ে দিছস, তোর আজকে মাইরে হালামু।
আঙ্কেল, আঙ্কেল, আব্বু তো স্ট্রোক করছে, আব্বু তো আইসিইউ তে ভর্তি, 2 লক্ষ টাকা লাগবো। 2 লক্ষ টাকা না হইলে আব্বুরে বাঁচান যাবো না আঙ্কেল।
এ দেখ দেখ, 1 লাখ লাগা 1.5 লাখ পাইছি। বা আবার লাগামু।
এই যে ভাই দেন, 10,000 মাইরা 18,000 পাইছি।
বাহ, দেখছস? দাঁড়া দাঁড়া দাঁড়া, এটাতে লাগাই লই। এটাতে মারলে মনে হয় পামু।
এই লো 2 লাখ।
কিরে, তোর 2 লাখ আমার 1.5 লাখ। আমি দাঁড়া, এবার পুরাটা মারুম। আয় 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 আয়। মামা, 3 লাখ 3 লাখ 3 লাখ, আমি পুরাটা পাই গেছি আমি। <laughs> 3 লাখ।
আরে ভাই, 1.5 লাখ মাইরা 3 লাখ টাকা লইয়া নিলেন, আমার এই 2 লাখ মাইরা দিমনি ভাই। না না, দরকার নাই ভাই, লোভ করলে বেশি পরে এই 2 লাখ হারাই দেবো। এই 2 লাখ দিয়ে চিলপাটি করে লই, তারপরে কি আবার লাগামু?
ল বেটা ল।
আচ্ছা ঠিক আছে।
ভাই শাকিল, কই যাস?
আসসালামু আলাইকুম ভাইয়া, এখন ভার্সিটি থেকে আসছি, বাসায় যাইয়া খাওয়া দাওয়া করব, একটু রেস্ট নিব, তারপরে বিকালে কোচিং আছে, কোচিং এ যাব।
ওয়ালাইকুম আসসালাম। বাসা যায় রেস্ট নিবা, খাওয়া দাওয়া করে আবার বিকেলে কোচিং এ যাবা। আমরা তো আবার রেস্ট নিতে কোথায় যেন যাব?
আমরা তো যাই ভাই মালদ্বীপ, হংকং, থাইল্যান্ড, ইটালি, এইসব জায়গায় একটু রেস্ট নিতে হবে। বাংলাদেশকে দেওয়ার মতন আমাদের কাছে টাইমই নেই।
আরে থাম। আচ্ছা ভাইয়া, তুমি কি আমাদের সাথে যাবা?
কিভাবে যাব ভাইয়া? আমার বাবা তো টিফিনের টাকা আর গাড়ি ভাড়া ছাড়া এক্সট্রা কোনো টাকা দেয় না।
ধরো ভাই, আপনার কি দিন দিন বয়স বাড়তেছে না কমতাছে? কি নলা মার্কা পোলা পান্ডা কইতেছেন সিঙ্গাপুর ইটালি যাইতে? মিয়া বেশিতে বেশি গেলে কক্সবাজারে যেতে পারবো। কক্সবাজার তো অগর কক্সবাজার নিয়ে গেলে তো পুরো আমরা ব্যাট বাস খাইয়া যাবো মিয়া। ডাইরেক্ট 100 টাকা দেয় পাবে, 50 টাকা দিয়ে রিক্সা দেয় যায়, 50 টাকা দিয়ে ললিপপ খাইতে খাইতে বাসায় আহে। হ্যাঁ রে, আপনি ইটালি সিঙ্গাপুর লিয়ে যান গা।
ভাইয়া আমি তো যেতে চাইতেছি না, আপনারাই তো আমাকে জোর করতেছেন।
কি রে, এটা শাকিল না?
আরে ভাইয়া, তুমি ওই লাগে ললিপপ খাও, ললিপপ খাইলে কি সিঙ্গাপুর ইটালি যেতে পারবা?
ভাইয়া আমারও তো দেশ বিদেশ ঘুরতে মন চায়, আমার আব্বু তো এত টাকা দিবে না।
ও আচ্ছা শুনো, একটা বই আছে, এখানে আসো, বসো এখানে।
ফারুক ভাই, খারান, একটু কথা আছে।
কি ব্যাপার রানা, কি কবা কও?
আসলে কথাটা আমি আপনাকে কিভাবে বলবো, কিভাবে বিষয়টা নেন, কিভাবে আপনি রিয়েক্ট করেন, যেহেতু আপনার ছেলের বিষয় বলতেই হয়। আপনার ছেলেরে দেখলাম ওই যে রকবাবু আছে না, পাবেলে আছে না, এদের সাথে মিশা জুয়া খেলে। এরা তো আগের থেকেই জুয়ারি ভাই। এখন জুয়ার নেশা যদি ওরে পায়া বয় ভাই, ওর লাইফ কিন্তু শেষ।
কি বলো তুমি রানা, জুয়া? আমার ছেলে জুয়া খেলে? না ভাই, এটা আমি বিশ্বাস করতে পারি না। অন্তত আমি এটা বলতে পারি, আমার ছেলে টাস আজ পর্যন্ত ধরে দেখে নাই।
ভাই এখন জুয়া খেলতে তাসও লাগে না, জুয়ার ঘরও লাগে না। এখন একটা স্মার্টফোন হইলে অ্যাপসের মাধ্যমে বিভিন্ন ওয়েবসাইটে গিয়ে জুয়া খেলা যায়, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার জুয়া খেলা যায়।
কথাটা তুমি একেবারে মন্দ বলো নাই। তাছাড়া ছেলেও বড় হয়েছে, ছেলে শিক্ষিত, এখন যদি এগুলোর সাথে জড়ায় যায় ভাই, আমার তো 10-5টা ছেলে পেলে না, একটা মাত্র ছেলে। আল্লাহ ভালো জানে ভাই। ঠিক আছে, তোমাকে অসংখ্য ধন্যবাদ। ওর সাথে আজকে কথা বলবো আর ওকে বুঝাবো, দেখি বিষয়টা কি করা যায়। ভালো থাকো ভাই।
ভাই আপনি আবার মনে করেন না প্যাঁচ লাগাইছি।
আরে না না না, কোনো সমস্যা নাই ভাই, তুমি তো উপকার করলা আমার।
Uncle uncle.
কি ব্যাপার শাকিল, তোমাকে এমন লাগতেছে কেন?
আঙ্কেল আঙ্কেল, আব্বু তো স্ট্রোক করছে, আব্বু তো আইসিইউ তে ভর্তি, 2 লক্ষ টাকা লাগবো। 2 লক্ষ টাকা না হলে আব্বুরে বাঁচান যাবো না আঙ্কেল। আব্বু যে কোথায় টাকা রাখছে আমি তো জানি না আঙ্কেল।
কি তোমার আব্বু স্ট্রোক করছে? কোন হসপিটাল আছে?
আঙ্কেল আব্বুকে নিয়ে গেছে, কোন হসপিটাল নিয়ে গেছে সেটা তো জানি না আঙ্কেল, কিন্তু আঙ্কেল বলছে যদি 2 লাখ টাকা নিয়ে যাই তাহলে ট্রিটমেন্ট শুরু করবে।
আরে দাঁড়াও, তোমার আব্বুর বিপদে আমি পাশে থাকতে পারলে নিজেকে ধন্য মনে হবে। এখানে 2 লক্ষ টাকা আছে, দ্রুত মেডিকেলে যাও, আর কি হয় না হয় আমার জানাইও।
আচ্ছা আঙ্কেল, thank you uncle. আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
মনে তো হয় দেশি, আর যেই দাম চাই কেমনে নেবো আঙ্গুর?
আরে ফারুক ভাই, আপনি আপনি এখানে? আপনি না হসপিটাল আইসিইউতে ভর্তি?
কি ব্যাপার সোহেল, মাথাটা গেছে নাকি? কে বলছে আমি হসপিটালে ভর্তি? কে বলছে আমি আইসিইউতে? আমি মাত্র ব্যাংকে টাকা জমা দিয়ে এলাম, তুমি বলো আমি আইসিইউতে ভর্তি। এগুলো কে বলে তোমাকে?
আধা ঘন্টা আগে আপনি ছেলে আইসা বলল আপনি নাকি স্ট্রোক করছেন, হসপিটাল আইসিইউতে ভর্তি। এই কথা বইলা আমার কাছে 2 লক্ষ টাকা নিল।
আচ্ছা সোহেল সাহেব, আমি আপনার টাকাটা দিচ্ছি, আপনি টেনশন করেন না।
ওকে ভাই।
আজকে যে এলোই আমার মাথার গাম পায়ে ফেলে না পরিশ্রমের টাকা তুই জুয়া খেলস। হয় শাকিল খারাপ, কই যাস তুই?
বাইরে যেতেছি, কাজ আছে। কেন?
কেন মানে? এই তুই সোহেল সাহেবের কাছ থেকে 2 লক্ষ টাকা কেন নিচ্ছিস? আর আমার ব্যাংকের কার্ড কোথায়? ব্যাংকে টাকা উঠে গেছি, আমার ব্যাংকে একটা টাকাও নাই।
এ নাও তোমার বালের কার্ড। আর তোমার ব্যাংকে টাকা আছে কি না আছে আমি জানি।
কি আমার টাকা নাই তুই জানোস না? আমার এই ব্যাংকের লক্ষ লক্ষ টাকা কোথায় গেছে শাকিল বল তুই, এখনো সময় আছে, আমার টাকা দে।
শোনো আব্বু, তোমার এই 2-4 টাকার পেঁচাল আমার শোনার টাইম নাই। আমি তো এখন একটা কোটি টাকার ডাইন মারমু, তুমি আমার রাস্তা আটকাইছো, সরো।
ওই দাঁড়া,
বুঝলাম না আব্বু কি হইছে?
তুই জুয়া খেলে খেলে আমার সর্বশান্ত করে দিছিস, লক্ষ টাকা উড়ে দিছিস, তোর আজকে মাইরে হালামু। তোর মতো কুলাঙ্গার দরকার নেই আমার, তোর মতো ছেলের দরকার নেই আমার। তুই আমার টাকা পয়সা নষ্ট করে কোটি টাকা দান মারতে যাস, কি পাইছিস তুই এগুলা? তুই পাগল মনে করছিস আমারে? হ্যাঁ, আমার টাকা পয়সা নষ্ট করস।
ছাড়ো আব্বু, আমি হয়তো কোটি টাকার একটা ডাইন মারমু, আর না হলে আমার এই জীবিত মুখটা তোমাদের আর কখনই দেখাবো না।
তোর এই চেহারা আমার দেখাইলি কি আর না দেখাইলি কি, আমার জীবন তো এখানেই শেষ, আমি তো সর্বশান্ত, তোর মরা মুখটা পর্যন্ত দেখতে চাই না। শাকিল, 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 তুই কাজটা করলি, শাকিল, কাজটা করলি কি শাকিল? আমার টাকা গেলে টাকা যাই তো, তুই কাজটা করলি কি বাবা?